এই ইমানের মধ্যে, বিশ্বাসের মধ্যে কিছু সমস্যা ঢুকে গিয়েছে, যেগুলো আমাদের হচ্ছে ভুল এবং কোরআন সুন্নাহর আলোকে সেগুলো প্রমাণ করে আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, আমরা আল্লাহকে সবাই বিশ্বাস করি, আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আল্লাহ আছেন একজন আমরা জানি, কিন্তু আমাদের কাছে প্রশ্ন আসে এবং এই বিষয়টা দিয়ে আমাদের ইমানটাকে দুর্বল করে ফেলে, এমনকি সেটা পরিপূর্ণ ইমানের পর্যায়ে অনেক সময় যায় না, যে আল্লাহ কেন্দ্রিক বেশ কিছু প্রশ্ন চলে আসে, যেমন আল্লাহ তাআলা কোথায় আছেন? এক শ্রেণীর মানুষ বলছে কুলুবুল মুমিনে আরশুল্লাহ, মুমিনের কলবে হচ্ছে আল্লাহর আরশ। কেউ বলছেন আল্লাহ সর্বত্র বিরাজমান, দুনিয়ার সব জায়গায় আল্লাহ আছেন। আবার কেউ বলছেন যে আল্লাহ তাআলা আরশের উপরে সমাসীন। এখন কোনটা সঠিক? যেহেতু একটা একটা ইমানের বিষয়, আল্লাহর প্রতি বিশ্বাসের বিষয়, সঠিক আকীদা, সঠিক বিশ্বাসটা আমাদের নিতে হবে, এই জন্য আমাদের জানা দরকার। এখন এক নম্বর কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে অসংখ্য জায়গায় বলেছেনই। আল্লাহ তাআলা সরাসরি সূরা তাহার পাঁচ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া, যিনি রহমান, যিনি আল্লাহ তাআলা দয়াময়, তিনি আরশের উপরে সমাসীন। এটা সুহা সূরা তোহার পাঁচ নম্বর আয়াতে কারিমা। কিন্তু এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে সাত জায়গায় কোরআনুল কারীমের এই কথাটা জানায় দিয়েছেন। রেফারেন্সটা সূরা আরাফের সাত নম্বর সূরা চুয়ান্ন নম্বর আয়াতে কারিমা, সূরা ইউনুস দশ নম্বর সূরার তিন নম্বর আয়াতে কারিমা, সূরা রাদ তেরো নম্বর সূরা দুই নম্বর আয়াতে কারিমা, আর এই যে সূরা তহা বিশ নম্বর সূরা পাঁচ নম্বর আয়াতে কারিমা, সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াতে কারিমা, সূরা সাজদা পঁচিশ নম্বর সূরার আপনার চার নম্বর আয়াতে কারিমা, সূরা হাদিদ সাতান্ন নম্বর সূরার চার নম্বর আয়াতে কারিমা। সাত জায়গায় আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন, যিনি রহমান তোমাদের আল্লাহ, তিনি আরশের উপর সমাসীন। এখন আসেন কুলুবুল মুমিনি আরশুল্লাহ, মুমিনের কলব হচ্ছে আল্লাহ তাআলার আরশ। এ ব্যাপারে একটা বাক্য, এই বাক্যটি রয়েছে হাদিস নামে, এ হাদিসটি হচ্ছে মিথ্যা একটা বাক্য, হাদিস নয়। আমার মতো নগণ্যর কথা আপনাকে শোনা লাগবে না। এই শুধু বাংলাদেশ নয়, এশীয় উপমহাদেশের মধ্যে অন্যতম একজন আলেম হিসাবে, বিশেষ করে হাদিসের সনদের ব্যাপারে একজন পণ্ডিত ছিলেন। গত কয়েক বছর আগে আল্লাহ তাকে রোড অ্যাক্সিডেন্টের মাধ্যমে নিয়ে নিয়েছেন। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহ স্যার কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন।
তিনি অসংখ্য কিতাব লিখেছেন, তার মধ্যে একটি কিতাব আছে হাদিসের নামে জালিয়াতি। এই কিতাবটির মধ্যে এই এই হাদিসটার তাহকিক পাবেন। তিনি স্পষ্টভাবে এবং তিনি প্রমাণিত এখানে করেছেন যে এই কথাটি সত্য নয়, এটি রাসূলের হাদিস নয়, এটি একটি শুধুমাত্র আরবি বাক্য মাত্র। যারা আরবিতে দক্ষ বা আরবিতে একটা বাক্য আমরাও তৈরি করতে পারি, কিন্তু তৈরি করলেই সেটা হাদিস হয়ে যাবে না যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে থাকেন। তো কুলুবুল মুমিনি আরশুল্লাহ এ কথাটি সত্য নয়। মানুষের হৃদয়ে আল্লাহর আরশ নয়, বরং মানুষের হৃদয়ে আল্লাহর জিকির, আল্লাহ তাআলাকে স্মরণ করা, আল্লাহ তাআলাকে যে স্মরণ করে, সর্বক্ষণ স্মরণ করে রাখা, এই হৃদয়ের মধ্যে মানুষ আল্লাহর জিকির থাকতে পারে, কিন্তু আল্লাহর অবস্থান নয়। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আল্লাহ সর্বত্র বিরাজমান, তার মানে আল্লাহ গাছের মধ্যে আছে, আল্লাহ মাছের মধ্যে আছে, আল্লাহ এখানে আছে, মানে সর্বত্র পৃথিবীর আছে। এই আকীদাটা হিন্দুয়ানি আকীদা থেকে এসেছে। তাদের আকীদা হলো সৃষ্টির মাঝেই স্রষ্টাকে পাওয়া যায়, কিন্তু আমাদের আকীদা এটা নয়, সৃষ্টির মাঝে স্রষ্টাকে পাওয়া যায় না, স্রষ্টার একটা অবস্থান আছে, তিনি সেখানে অবস্থান করেন। তবে হ্যাঁ, পৃথিবীর সর্বত্র আল্লাহ বিরাজমান নয়। কথাগুলো বুঝবেন, কথাগুলো ওজনওয়ালা পরে বাইরে গিয়ে দোকানে পাশারে গিয়ে সমালোচনা করবেন তো নিজে লসের মধ্যে পড়বেন। ইমানের বিষয়, বিষয়গুলো আকীদাগত বিষয়। আল্লাহ সর্বত্র বিরাজমান নয়, আল্লাহর জ্ঞান সর্বব্যাপী রয়েছে। মানে এই জায়গার মধ্যে আল্লাহ উপস্থিত নেই, কিন্তু এই জায়গায় কি হচ্ছে না হচ্ছে এটা আল্লাহ স্বয়ং দেখছেন, আল্লাহ জানছেন। আল্লাহ তার অবস্থান থেকে সর্বত্র কন্ট্রোল করার দায়িত্ব এবং তার যোগ্যতা মহান আল্লাহ তাআলার একচ্ছত্র মালিক তিনি, এবং একচ্ছত্র ক্ষমতা হচ্ছে তার, তিনি সেটা সেখান থেকে কন্ট্রোল করছেন, তিনি এখানে উপস্থিত নন। এক নম্বর কথা। দুই নম্বর, আপনারা মেরাজের ঘটনা জানেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যখন গিয়েছিলেন, এক আসমান থেকে শুরু করে প্রথম আসমান থেকে শুরু করে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এই করে করে শেষ পর্যন্ত সপ্ত আকাশ পাড়ি দিয়ে আল্লাহর আরশে মহল্লার মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন। এই ঘটনা আপনারা জানেন, এটা তো সত্য কোরআনের কাহিনী।
এবার প্রশ্ন হলো, এই প্রশ্নের উত্তর হল কুলুবুল মুমিনি আরশুল্লাহ, আল্লাহর মুমিনের হৃদয় যদি আল্লাহর আরশ হয়ে থাকে, তাহলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সর্বশ্রেষ্ঠ মুমিন তো পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং মুমিন ছিলেন। তাহলে তিনি তো কলবে কলবে আল্লাহর সাথে কথোপকথন করলেই রাসূলের মেরাজ হয়ে যেত। সপ্ত আকাশ পাড়ি দিয়ে আমার রাসূলকে মেরাজ আল্লাহ তাআলা করাতেন না। নাম্বার দুই, সবর সর্বত্র পৃথিবীর সর্বত্র যদি আল্লাহ বিরাজমান হতেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে বসে থাকতেন। পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর পৃথিবীর সবচেয়ে প্রথম ঘর হচ্ছে বাইতুল্লাহ কাবা। তামাম পৃথিবীতে যখন একটা ঘর তৈরি হয় নাই, তখন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কাবা ঘরকে সৃষ্টি করেছেন। ওই জায়গায় আল্লাহ তাআলা রাসূল অবস্থান করতেন। পৃথিবীর সর্বত্র যদি আল্লাহ তাআলা বিরাজমান থাকেন, ওই সব সম্মানজনক জায়গায় আল্লাহর নবী দাঁড়িয়ে থেকে বসে থেকে আল্লাহর সাথে কথোপকথন করে মেরাজ করে নিতে পারতেন। সপ্ত আকাশ পাড়ি দিয়ে রাসূলকে মেরাজ করা লাগতো না। সুতরাং আল্লাহ তাআলার আরশের উপর সমাসীন। অন্য একটি হাদিসে এসেছে, আরশ কোথায়? হাদিসের প্রত্যেকটা ইবারত বলতে গেলে সময় পাওয়া যায় না, শুধু একটু লক্ষ্য করেন, মেন জিনিসটা জেনে নেন। এক আসমান থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সপ্ত আকাশ, মানে সাতটা আকাশ। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের ব্যবধান হচ্ছে পাঁচশো বছরের পথ। পাঁচশো বছর পায়ে হেঁটে গেলে পাঁচশো বছর, ঘোড়ায় গেলে পাঁচশো বছর, প্লেনে গেলে পাঁচশো বছর, রকেটে গেলে পাঁচশো বছর। কিয়ামত পর্যন্ত যত দ্রুতগামী যানবাহন তৈরি হবে, বর্তমান সম্ভবত রকেট ঊর্ধ্বগতিতে দ্রুত যায়, রকেট কেন পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত দ্রুত দুর্দগামী ঊর্ধ্বগামী হোক নিম্নগামী হোক, দ্রুতগামী যত যানবাহন হবে, সব চাইতে দ্রুতগামী পৃথিবীর বুকে যেই যানবাহনটা হবে, ওই যানবাহনের পাঁচশো বছরের পথ হচ্ছে এক আসমান থেকে আর এক আসমানের ব্যবধান। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এই করতে করতে এই করতে করতে আল্লাহ সাতটা আসমান তৈরি করেছেন। সপ্ত আকাশের পরে পাঁচশো বৎসরের পথ আছে একটা জায়গা, সপ্ত আকাশ সাত নম্বর আকাশ যেটা, তার উপরে আবার পাঁচশো বৎসরের পথ জায়গা আছে, ফাঁকা রয়েছে। তার উপরে একটা আছে মহাসাগর। এটা আমার কথা নয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, হাদিসটি আমার সংকলনে আছে, বিশ্বাসে ঘাটতি হলে নিয়ে যেতে পারেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্ত আকাশের পরে পাঁচশো বৎসরের পথ ফাঁকা আছে, ওখান থেকে একটা আছে মহাসাগর, ওই মহাসাগরের তলদেশ থেকে উপরিভাগের জায়গাটা হলো পাঁচশো বৎসরের পথ। সুবহানাল্লাহ। তার উপরে তার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আছে কুরসি। কুরসি হলাম আল্লাহ রব্বুল আলামিনের পা রাখার জায়গাকে কুরসি বলা হয়। ওই মহাসাগরের উপরে আছে কুরসি, তার উপরে আল্লাহ তাআলার আরশ, সেই আরশের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বসে আছেন, সেই আরশের উপরে আল্লাহ সমাসীন। সুতরাং হে দুনিয়ার মানুষ, আল্লাহ সর্বত্র বিরাজমান নয়, মুমিনের কলবে আল্লাহ নয়। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তার অবস্থানে অবস্থান করছে। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমার আল্লাহ আরশে অবস্থান করছে।